আমতলা যতীন্দ্র রাজেন্দ্র মহাবিদ্যালয়ের উদ্যোগে পালিত হল 21শে ফেব্রুয়ারি আন্তর্জাতিক মাতৃভাষা দিবস। আজ সকালে নওদা থানার আমতলা যতীন্দ্র রাজেন্দ্র মহাবিদ্যালয় প্রাঙ্গণে আন্তর্জাতিক মাতৃভাষা দিবস উদযাপন করা হয়। শহীদ বেদিতে মাল্যদানের মাধ্যমে অনুষ্ঠানের শুভ সূচনা করা হয়। পরে কলেজের সভাকক্ষে সাংস্কৃতিক অনুষ্ঠান করা হয়। সবশেষে জাতীয় সঙ্গীতের মাধ্যমে অনুষ্ঠানের সমাপ্তি ঘোষণা করা হয়। আজকের এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন আমতলা যতীন্দ্র রাজেন্দ্র মহাবিদ্যালয়ের প্রিন্সিপাল ডক্টর প্রশান্ত কুমার রায়, প্রফেসর ডক্টর হালিম শেখ, এছাড়াও কলেজের অন্যান্য প্রফেসর বৃন্দ এবং কলেজের ছাত্রছাত্রীগণ। নওদা থেকে এসকে আফতাবের রিপোর্ট, AB24 news.
প্রাঙ্গণে আজ উদযাপিত হচ্ছে গর্বের 21শে ফেব্রুয়ারি, অমর একুশে এই মহান দিবসে এই পবিত্র প্রাঙ্গণে যতীন্দ্র রাজেন্দ্র মহাবিদ্যালয়ের এই অনুষ্ঠানের পৌরোহিত্য করছেন শ্রদ্ধেয় অধ্যক্ষ মহাশয়, তার সঙ্গে এই মহাবিদ্যালয়ের অধ্যাপক অধ্যাপিকাবৃন্দ, অত্যন্ত প্রাণ প্রাচুর্যে ভরা এই মহাবিদ্যালয়ের ছাত্রছাত্রী, শিক্ষাকর্মী, আমরা প্রত্যেকে এই শহীদ বেদিকে সামনে রেখে আমরা সমবেত হয়েছি। যারা মহান বীর মাতৃভাষার জন্যে বুকে রক্ত দিয়ে লড়াই করেছেন, মাতৃভাষার সম্মান ঊর্ধ্বে তুলে ধরতে, সেই সমস্ত বীর শহীদদের শ্রদ্ধা জানাতে, সর্বোপরি মাতৃভাষাকে কুর্নিশ জানাতে আমরা হৃদয়ে শ্রদ্ধা জানাতে সমবেত হয়েছি এই শহীদ বেদির সামনে। মাতৃভাষা বাংলা ভাষা বেঁচে থাকুক, বাংলা ভাষার গর্ব, বাংলা ভাষার ঐতিহ্য, বাংলা ভাষার সৌন্দর্য পৃথিবীর দিকে দিকে ছড়িয়ে পড়ুক। তার সঙ্গে আজকের দিনে যে তাৎপর্য, আন্তর্জাতিক মাতৃভাষা দিবস, সারা পৃথিবীর সকল মানুষের সকল মায়ের ভাষা বেঁচে থাকুক, সকল মাতৃভাষা বিকশিত হোক, ছড়িয়ে পড়ুক তার সৌন্দর্য, ছড়িয়ে পড়ুক সংস্কৃতি, দিকে দিকে রং লাগুক। আমাদের মাতৃভাষা, আমাদের চেতনা, আমাদের সংস্কৃতি, আমাদের শিল্প, আমাদের মনের আকুতি প্রকাশিত হোক আমাদের মাতৃভাষায়, আমাদের মুখের ভাষায়। এই মহতী অনুষ্ঠানের সূচনায় আমি আমাদের অধ্যক্ষ ডক্টর প্রশান্ত কুমার রায় স্যারকে অনুরোধ করব শহীদ বেদিতে পুষ্পার্ঘ্য নিবেদন করে। মহান দিবসে প্রত্যেকে আমরা শ্রদ্ধা জানাই। অধ্যক্ষ মহাশয় পুষ্পার্ঘ্য নিবেদন করলেন ভাষা শহীদ বেদিতে এবং বাংলা ভাষার দীর্ঘজীবী হোক, আমাদের ঐতিহ্য অমর থাকুক, আরো বেশি উজ্জ্বল হোক, বর্ণময় হোক, এই শুভকামনা আমরা। এরপর আমাদের বরিষ্ঠ অধ্যাপিকা শ্রীমতী গীতালি বেরা মহাশয়াকে আমরা অনুরোধ জানাই আমাদের এই মহতী অনুষ্ঠানে পুষ্পার্ঘ্য নিবেদন করার জন্য কলেজের পক্ষে।
পুষ্পার্ঘ্য নিবেদন করছেন অধ্যাপিকা শ্রীমতী গীতালি বেরা মহাশয়া। প্রাণের ভক্তি দিয়ে তিনি মাথা নত করলেন মাতৃভাষার কাছে। এবার আমি অনুরোধ জানাবো ডক্টর কুতুবুদ্দিন বিশ্বাস, সম্মানীয় শিক্ষক সমিতির সভাপতি, সম্পাদক। এবার আমরা অনুরোধ জানাবো শ্রী শুভদীপ মুখার্জি মহাশয়, শহীদ বেদিতে, ভাষা শহীদ বেদিতে পুষ্পার্ঘ্য নিবেদন করছেন কলেজের পক্ষে রাষ্ট্রবিজ্ঞান বিভাগের অধ্যাপক এবং কলেজ পরিচালন সমিতির অন্যতম সদস্য শ্রী শুভদীপ মুখার্জি মহাশয়। 1999 সালে স্বীকৃতি পায় বাঙালি জাতির পৃথিবীর ভাষার অস্তিত্ব রক্ষার লড়াইয়ে প্রতিনিধিত্ব করে এই বাঙালি জাতি। সেই গর্বের অনুষ্ঠানে এবার ছাত্রছাত্রী যারা আছে প্রতিনিধি, আমি মফিজুল আর সন্দীপ দাস, সন্দীপ পুষ্পার্ঘ্য নিবেদন করছেন ভাষা শহীদ বেদিতে। অমর একুশে ভাষা দিবসের আন্তর্জাতিক মাতৃভাষা দিবস উদযাপন হচ্ছে যতীন্দ্র রাজেন্দ্র মহাবিদ্যালয়ে। শিক্ষক, শিক্ষাকর্মী, ছাত্রছাত্রী, আমরা এক পরিবার, অখণ্ড ভ্রাতৃত্ব। আমাদের সাংস্কৃতিক উপবিভাগের সম্মানীয় আহ্বায়ক, আহ্বায়িকা রিম্পি সরকার ম্যাডাম, আপনাকে অনুরোধ জানাই। বাংলা বিভাগের বিভাগীয় প্রধান। এক জটিল সময়ের আবর্তে দাঁড়িয়ে আছে। ভুলে যাব মাতৃভাষা দিবস, তার কি তাৎপর্য হারাবে? আমরা বলবো নিশ্চয় না। এই ভাষা কোনো এক ধর্মীয় সম্প্রদায়ের ভাষা নয়। বাংলা ভাষা, এ ভাষা বাংলার কোটি কোটি জনগণের স্বপ্নের, চেতনা, ভালোবাসা, আবেগ প্রকাশের ভালোবাসা বাংলা ভাষা। আসাম, ত্রিপুরা, ঝাড়খণ্ড হয়ে সুদূর আন্দামান নিকোবর বুকের ভাষা বাংলা ভাষা। এরপর ভারতবর্ষ হয়ে সীমানা পেরিয়ে সারা পৃথিবীর বিভিন্ন খণ্ডিত হয়েছে, তবু বাংলা ভাষা ভাগ হয়নি। একটা সময়ে বাংলা শাসন করেছে মুঘলরা।
ভবানীপ্রসাদ মজুমদারের আমরি বাংলা ভাষা।
যে ভাষায় মায়ের কোলে শুয়ে ফোটে মুখে প্রথম আধো বুলি, যে ভাষায় বাতাস নিচে নুয়ে মাটিতে বোলায় প্রীতির তুলি, যে ভাষায় আকাশে চাঁদ ওঠে, যে ভাষায় পাখিরা গান গায়, যে ভাষায় বনেতে ফুল ফোটে, মনেতে সমুদ্র দোল খায়, মোদের গরব, মোদের আশা, আমরি বাংলা ভাষা। যে ভাষায় বাউল জারি সারি, যে ভাষায় লালন ভাটিয়ালি, যে ভাষায় ভরায় ভালোবাসা, যে ভাষায় ছড়ায় শব্দ ঠাসা, মোদের গরব, মোদের আশা, আমরি বাংলা ভাষা।
21শে ফেব্রুয়ারি আন্তর্জাতিক মাতৃভাষা দিবস। নওদা ব্লকের একমাত্র মহাবিদ্যালয় যতীন্দ্র রাজেন্দ্র মহাবিদ্যালয় আজ সাড়ম্বরে এবং ঐতিহ্যের মধ্য দিয়ে উদযাপিত হলো এই মাতৃভাষা দিবস। নানান সাংস্কৃতিক অনুষ্ঠান, বক্তৃতা এবং ভাষা শহীদদের প্রতি শ্রদ্ধা নিবেদন এবং আজকের এই দিনটির তাৎপর্য আলোচনা, নানান অনুষ্ঠানের কর্মসূচির মধ্য দিয়ে আজকের এই দিন যতীন্দ্র রাজেন্দ্র মহাবিদ্যালয়ে উদযাপন করছে।
আপনার নাম?
আমার নাম আব্দুল হালিম শেখ, আমি ইংরেজি বিভাগের।
মন্ডল অটো সার্ভিস এই প্রথম ডুবতলায় electric bike showroom. No petrol, no registration, no pollution, no driving licence. এক চার্জে চলবে 175 কিলোমিটার পর্যন্ত। সহজ মাসিক কিস্তির সুবিধা ও কম ডাউন পেমেন্ট। লিথিয়াম ও লিড ব্যাটারি, ব্যাটারিতে 5 বছর ওয়ারেন্টি। গাড়ি কেনাকাটার উপর রয়েছে বিশেষ উপহার। লাকি ড্রয়ের মাধ্যমে 2000 থেকে 4000 টাকা পর্যন্ত ছাড় পেতে পারেন। মোটর বাইকের দাম 45,000 টাকা থেকে শুরু। এছাড়াও এখানে পাবেন হেলমেট, টায়ার, মোবিল, সমস্ত কোম্পানির স্পেয়ার পার্টস পাইকারি দেওয়া হয়। সমস্ত মোটর বাইক সার্ভিসিং করা হয়। প্রপাইটার মিন্টু মণ্ডল, ডুবতলা বাজার, নওদা, মুর্শিদাবাদ। মোবাইল 8348816158।
নিউ গিনি গোল্ড সম্পূর্ণ শীততাপ নিয়ন্ত্রণ শোরুম, প্রোপাইটার গোলাম ও মিরন মণ্ডল, পাটিকাবাড়ি বাজার, নওদা, মুর্শিদাবাদ। এখানে নিত্য নতুন ডিজাইনের সোনা ও চাঁদির গহনা তৈরি এবং বিক্রয় করা হয়। এছাড়াও এখানে কেডিএম ও হলমার্কযুক্ত সোনার গহনা নিজ হস্তে তৈরি করা হয়। বিবাহ বা যে কোনো অনুষ্ঠানে উপহার দেওয়ার জন্য গহনা সবসময় রেডি থাকে, আসলেই পেয়ে যাবেন। আমাদের ফোন নাম্বার 9647251416 অথবা 8944838035।